নমস্কার বন্ধুরা, আজ আমি ওমলেট কারি রান্না করে দেখাবো। দুটো ডিম নিয়েছি, তার থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো, আমি আলু দিয়ে ওমলেট কারি করব, তাই দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। সর্ষে তেল, সানরাইজের গরম মশলার প্যাকেট, কস্তুরি মেথি অল্প করে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দুটো, আর আদা রসুন ছাড়িয়ে রেখেছি, এলাচ তিনটে রেখেছি, আর টমেটো কুচি, আর দুটো ডিম নিয়েছি। এইসব উপকরণ দিয়ে ওমলেট কারি রান্না করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই ওমলেট কারি ভাত রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোই দেখুন। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষে তেল বাটিতে রেখেছিলাম, সর্ষে তেল অল্প দিয়ে দেব, অল্প মতন এক চামচ মতন দিয়ে দিলাম। তারপর ডিম ফেটিয়ে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে ডিম ফেটিয়ে নিয়েছি। প্রথমে অমলেট তৈরি করে নেব, দুটো অমলেট তৈরি করে নেব। এটা একটা হলো প্রথমে। এরপর অমলেট তৈরি হয়ে গেছে, এটা মুড়ে দেব। অমলেট একটা হয়ে গেল, পাত্রে তুলে রাখবো। আবার একটা অমলেট তৈরি করে নেব। আবারও তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো কড়া গরম হয়েই আছে। ডিম এর গোলা দিয়ে দিলাম, লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। দুটো অমলেট হয়ে গেল, পাত্রে তুলে রাখবো। তো হয়ে গেল দুটো অমলেট। মিক্সি জারে পেঁয়াজ, একটা পেঁয়াজ, আদা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আর তিনটে এলাচ মিক্সি জারে আমি প্রথমে বেটে নেব। মশলা মিক্সি জারে বেটে নিয়েছি। এরপর গ্যাসে ওই গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিলাম 2 চামচ মতো। তারপর একটা তেজপাতা দিয়ে দেব, অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব, একটু পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। এরপর দুটো আলু কেটে রেখেছিলাম, বড় বড় ডুমো করে কেটে রেখেছিলাম, এগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলোর মধ্যে দিয়ে দেব লবণ।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালোভাবে কষে নিয়েছি, কষা হয়ে গেছে। এরপর এখানে মশলা বেটে রেখেছিলাম, এই মশলা পুরো দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। এরপর মশলাগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে মশলা কষিয়ে নেব আলুর সঙ্গে। এই থালার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচের কম করে আছে, আমি সব দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব, ভালো করে মশলা কষে নেব। এরপর টমেটো কুচি দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে টমেটো কষে নেব। মশলার আলু খুব ভালোভাবে কষে নিয়েছি। তো এরপরে এক বাটি জল দিয়ে দেব আলু সেদ্ধ হওয়ার জন্য। এরপর জল ফুটতে সময় নেব। আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা ওয়েট করব। তো এরকম একটা থালা আমি ঢাকিয়ে দিলাম, আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে দেবো, এতক্ষণে মনে হয় সেদ্ধ হয়ে গেছে। তো দেখি সেদ্ধ হয়ে গেছে। এই তো খুন্তির সাহায্যে খুব সহজে আলু কেটে যাচ্ছে। তো আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর অমলেট করা ডিমের অমলেট আমি এই মাখা মাখা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম আর অল্প করে কসুরি মেথি দিয়ে দিলাম। কত সহজে ডিমের ওমলেট কারি রান্না হয়ে গেল। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, এরপর হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ওমলেট কারি রান্না হয়ে গেছে, বাটির মধ্যে রেখে দিয়েছি। কত সহজে হয়ে গেল। এটা ভাত রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তবে কাছে যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন। আমার কাছে ধনে পাতা কুচি ছিল না, তাই দিতে পারিনি। হয়ে গেল।